Hello beautiful people, dhakarbazar.com এবং ফেব্রিকন ফ্যাশনের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম অ্যাডিডাস ব্র্যান্ডের ট্রাউজার বাচ্চাদের। এটা 1 থেকে আপনার 3 বছরের বাচ্চা স্বাস্থ্য কত ভালো হলে পড়তে পারবে। এটার প্রাইস বর্তমানে ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 10% ডিসকাউন্ট, 260 টাকা। এটা দেখতে পাচ্ছেন, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো 10% ডিসকাউন্টে যাচ্ছে। খুবই সুন্দর, এগুলো যে কোনো সাইজ আপনি চাইলে নিতে পারবেন। এটা 310 টাকা। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং ফ্যান্সি কোয়ালিটির প্রোডাক্ট। এটা আপনার 8 থেকে 12 বছরের বাচ্চা পড়তে পারবে এবং পকেট আছে খুবই সুন্দর সুন্দর। এই প্রোডাক্টটা পড়তেছে বর্তমানে 420 টাকা, খুবই সুন্দর। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, ML XL product নিতে পারবেন। এটা আমাদের বড় সাইজ আর কি আছে, তিনটা করে প্রোডাক্ট আছে, ML XL নিতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস বর্তমানে আমাদের যাচ্ছে হলো 530 টাকা করে, 530 টাকা। এটার উপরেও 10% ডিসকাউন্ট আছে আপনাদের। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এগুলো সব দি নর্থ ফেসের আগের যেটা দেখতে পারেন সেই প্রোডাক্টটি, এটা খুবই সুন্দর। এটাও 530 টাকা, 10% ডিসকাউন্ট। ট্রাউজারের উপর আমাদের বর্তমানে খুব বিশাল মূল্য ছাড়, 10% ডিসকাউন্ট। dhakarbazar.com website এবং ফেব্রিকন ফ্যাশন আউটলেট আমাদের চলে আসতে পারেন। জিরানী বাজার, নিউ মার্কেট, শপ নং 47, ফেব্রিকন ফ্যাশন। যে কাউকে জিজ্ঞেস করলে বলবে, শেষের গলিতে চলে আসবেন। আমাদের এখানে আসলে আরও অন্য অন্য প্রোডাক্ট আছে, যেমন আমাদের প্যান্ট গ্যালারি আছে, এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার প্যান্ট আছে, আপনারা দেখতে পারেন, যে কোনো ব্র্যান্ডের প্যান্ট নিতে পারেন। এই যে একটা প্যান্ট আছে গ্যাবার্ডিং এর মধ্যে, খুবই সুন্দর এবং সাদা। এই প্যান্টটি পরলে খুবই আরামদায়ক, আপনি ফর্মাল প্যান্ট হিসেবে ব্যবহার করতে পারেন। এই প্যান্টের দাম হচ্ছে 950 টাকা। প্যান্টটির মধ্যেও আমরা বর্তমানে 10% ডিসকাউন্ট রাখতেছি, আপনি আসলে আসতে পারেন আমাদের এখানে। এই যে আছে আরো গ্যাবার্ডিং এর মধ্যে খুবই সুন্দর প্যান্ট দেখতে পাচ্ছেন, এই যে খুবই কালারিং প্যান্ট। সব প্যান্টের উপর আমাদের বর্তমানে 10% ডিসকাউন্ট। যদি আপনি ওয়েবসাইট থেকে নেন বা আমাদের স্ক্রিনশট দেন, আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারেন, সব 10% ডিসকাউন্ট। এই যে আছে আমাদের আরেকটি প্যান্ট, সেটা হলো এটাও গ্যাবার্ডিং এর মধ্যে খুবই সুন্দর, এটা খুবই সফট। তারপর এটা হলো 1450 টাকা। এটার উপরও আপনি 10% ডিসকাউন্ট পাবেন। যদি আপনারা আমাদের আউটলেটে এসে ভিজিট করে সরাসরি প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে আপনাকে একটি প্রোডাক্টের উপর সর্বোচ্চ 20% ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি। যদি আমাদের আউটলেটে এসে আপনি সরাসরি ভিজিট করেন সেক্ষেত্রে। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটিও খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। এই প্রোডাক্টটি 950 টাকা। এই দেখেন খুবই সুন্দর গ্যাবার্ডিং এর ভিতরে।
এই যে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং সফট গ্যাবার্ডিং এর ভিতরে। এই প্রোডাক্টটিও দেখতে পারেন আপনি চাইলে। এটা যে এগুলো আমাদের কাছে 30 থেকে বর্তমানে 38 সাইজ আছে, 950 টাকা। আপনি যদি চান এই যে জিন্স আইটেমের মধ্যে আমাদের এখানে জিন্সের মধ্যে আছে খুবই ভালো এবং প্রিমিয়াম। আপনি যদি চান ইন্ডিয়ানের মধ্যে কোনো প্রোডাক্ট নিতে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে পাবেন। বর্তমানে এই যে কিংফিশারের, দেখো একটু ক্লোজ করে, এই যে কিংফিশারের ইন্ডিয়ান প্যান্ট, এটা আপনার আমাদের কাছে যে কোনো সাইজই পাবেন। 44 যাদের আছে তারাও নিতে পারবেন। আমাদের কাছে স্টক আছে 38। যদি আপনার এই প্রোডাক্টটি লাগে সেক্ষেত্রে আমরা আপনাকে এনে দিতে পারবো যে কোনো সাইজ। আমাদের প্যান্টের যে কোনো সাইজ, যে কোনো ইয়া আপনি চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে আউটলেট আছে এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডোর টু ডোর ডেলিভারি। এরপরে আছে যে আরও প্যান্ট, আরও গ্যালারি। এরপরে আপনি দেখতে পারেন এগুলো যেমন জগার্সের মধ্যে প্যান্ট দেখতে পারেন। এই যে জগার্স খুবই সুন্দর একটি প্রোডাক্ট, এটা অলিভ কালার। এই অলিভ কালারের প্রোডাক্টটা খুবই বর্তমানে আমাদের ট্রেন্ডিং যাচ্ছে, 1250 টাকা। এর উপরেও আপনি স্ক্রিনশট দিয়ে যদি নিতে চান আমাদের ফ্রি হোম ডেলিভারি থাকছে, 10% ডিসকাউন্ট। এবং আপনি যদি এখানে বাসায় এসে সরি আমাদের এখানে বাসায় থেকে অর্ডার করেন 10% ডিসকাউন্ট পাবেন। আর যদি আমাদের আউটলেটে এসে সরাসরি অর্ডার নিতে চান, প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে যে কোনো প্রোডাক্টের উপরে আপনার জন্য সর্বোচ্চ 20% ডিসকাউন্ট থাকবে। এবং আপনি দেখতে পারেন আমাদের এখানে খুব প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট আছে 1350 টাকা। এর উপরে আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন। যদি আপনি সরাসরি এখানে আসেন সেক্ষেত্রে আপনি 20% সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। 650 টাকার মধ্যে আপনি যদি চান রাফ ইউজ করবেন এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন 650 টাকা। এরকম অ্যাভেলেবল প্রোডাক্ট আমাদের কাছে আছে, এই যে দেখতে পারেন সবগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আমাদের শেয়ার করে দিবেন। আমাদের এখানে এই ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য থাকবে একটি আকর্ষণীয় পুরস্কার। আর এর মধ্যে আপনাদের দেখাচ্ছি নতুন কালেকশন চলে আসছে আমাদের ড্রপ শোল্ডার। এই ড্রপ শোল্ডারটি দেখুন খুবই সুন্দর। এই ড্রপ শোল্ডারটি বর্তমানে যাচ্ছে 490 টাকা। এটার মধ্যে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি ড্রপ শোল্ডার, এটা খুবই সুন্দর, সবগুলো 490 টাকা। অ্যাভেলেবল সাইজ আছে, আপনি যদি চান অ্যাভেলেবল সাইজ নিতে পারবেন। খুবই সুন্দর, এম এল এক্সেল তিনটা সাইজ আছে, আপনি চাইলে নিতে পারেন। এটা পেস্ট কালার, এই যে পিঙ্ক, এটা হলো একটু হালকা গোলাপি, এটাও খুবই সুন্দর ব্যাঙ্গার, এটা খুব বর্তমানে ট্রেন্ডিং। এই প্রোডাক্টটা যে কোনো রং কস গ্যারান্টি, 4টা ওয়াশের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি আমাদের এখান থেকে ফ্রি চেঞ্জ করে নিয়ে যেতে পারেন, গাড়ি ভাড়া আমরা দিয়ে দেবো, আপনি এখানে নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন কিউবান শার্ট, এটা বর্তমানে প্রাইস হচ্ছে 850 টাকা। যদি আপনি এখানে আসেন সেক্ষেত্রে আমরা আপনাকে সর্বোচ্চ বলেই দিলাম। সব প্রোডাক্টের উপরে সরাসরি এসে যদি ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যান, আপনি পাবেন সর্বোচ্চ 20% ডিসকাউন্ট। এবং আপনি যদি স্ক্রিনশট দিয়ে বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন বা ওয়েবসাইট থেকে নেন, সেক্ষেত্রে আপনি একটি প্রোডাক্ট পাবেন সর্বোচ্চ 10%। আমরা কোনো কোনো ক্ষেত্রে 15% দিয়ে থাকি। আর আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবো, ডোর টু ডোর স্টেপ ডেলিভারি। এই প্রোডাক্টটি আপনি পাবেন সর্বোচ্চ ডিসকাউন্টে 20%। এই যে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, এটার স্টেপগুলো খুব দারুণ, দেখতে পারেন। আর এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ক্লোজ।